না সাগর বাবু না, এত সহজে আমি তোমাকে মুক্তি দেব না। তাই তুমি যদি তোমার বোনের মঙ্গল চাও, আমার তিনটে শর্ত তোমাকে মেনে নিতে হবে।
তিনটে নয় সানা, আমি তোমার 100টা শর্ত মানতে রাজি আছি। আমি আমার বোনের জন্য জীবন দিতে প্রস্তুত।
না সাগর বাবু না, তুমি জীবন দিয়ে দিলে আমি বেঁচে থাকবো কেমন করে? কারণ তোমাকে একটা সিঁড়ির ধাপি করে আমি ধাপে ধাপে উপরে উঠতে চাই।
সানা,
তাই আমার প্রথম শর্ত, তোমার সম্পত্তির অর্ধেক ভাগ তুমি আমার নামে লিখে দেবে।
সানা, সানা, তুমি আমার সম্পত্তির ভাগ নেবে?
আমার দ্বিতীয় শর্ত, এই ডিভোর্স পেপার, এই ডিভোর্স পেপারে তুমি একটা সিগনেচার করে দেবে।
সানা, ওই কাগজে সই করলে স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যায় না বা জোড়াও লাগে না।
যাকে আমি কোনোদিন স্বামী বলে স্বীকারই করি না, সেখানে স্বামী স্ত্রীর কথা আসছে কোত্থেকে?
কায়ার ছায়া থাকে সানা। তুমি তোমার ছায়াকে প্রশ্ন করে দেখো, ছায়া তুমি আমার সঙ্গে চলো কেন? সে তোমায় উত্তর দেবে, আমি ছাড়া তোমার নিজের বলতে আর কে আছে?
এই সাগর,
তবে ভালোবাসা স্বামী স্ত্রীর বন্ধন এমন একটা মায়া, যার থেকে তুমি যত দূরে যাওয়ার চেষ্টা করবে সে তোমায় ততই কাছে টানবে। যতটা ভুলে থাকার চেষ্টা করবে ততটাই মনে পড়বে, আর যতটা হাসবে ততোধিক কাঁদবে। তাই তুমি তোমার মনকে নদীর সঙ্গে ভাসতে দিও, ফুলের মতো ফুটতে দিও, কিন্তু কোনো খারাপ মানুষের সঙ্গে মিশতে দিও না। কারণ খারাপ মানুষের সঙ্গে মিশলে তুমি একদিন তোমার জীবনের অর্থই খুঁজে পাবে না। কারণ মানুষ তো খেলনা নয়।
কিন্তু আমার কাছে তুমি একটা খেলনা।
সানা,
তাই আমার শেষ শর্ত, আমি যখন যেখানে যাকে বিয়ে করতে বলবো তুমি নির্দ্বিধায় তাকে বিয়ে করবে।
সানা, সানা, তুমি কি বলছো সানা? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি থাকতে আমি আবার একটা?
হ্যাঁ, এটাই আমার কন্ডিশন। আর আমার কন্ডিশনে রাজি না হলে তোমার বোন বিয়ে করে এই বাড়িতেই আসবে, কিন্তু অকালে সে মারা যাবে।
না সানা প্লিজ, সানা এমন করো না, সানা প্লিজ, সানা প্লিজ এমন করো না, সানা প্লিজ, সানা প্লিজ, সানা প্লিজ।
কি ভাবছো সাগর বাবু? একদিকে তোমার বোনের ভবিষ্যৎ, অন্যদিকে ডিভোর্স পেপার। একদিকে তুমি বিয়ে করবে আর অন্যদিকে তোমার বোনের বিয়ের গাঁটছড়া বাঁধা হবে। বলো, আমার এই শর্তে তুমি রাজি কিনা? বলো, আমার এই শর্তে তুমি রাজি কিনা?
Just like a good boy. আমি এখন আসছি সাগর বাবু, আমি এখন আসছি। বাই।
সানা, সানা! ষড়যন্ত্র, ষড়যন্ত্রের চক্রব্যূহের মধ্যে আজ আমি এক অসহায় অভিমন্যু। আমার বোনের ভবিষ্যৎ মঙ্গলের জন্য আমি চক্রব্যূহের মধ্যে ঢুকতে বাধ্য হয়েছি, কিন্তু এই চক্রব্যূহের মধ্যে থেকে বেরোবার পথ আমি খুঁজে পাবো তো? ষড়যন্ত্রের এই অথৈ সাগরের মধ্যে আমার জীবন নৌকাটা ডুবে যাবে না তো? আমার সব আশা শেষ হয়ে গেল, সব আশা, সব আশা। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি, পৃথিবী তোমাকে ভালোবেসে। হায়, জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি, পৃথিবী তোমাকে ভালোবেসে। হায়, জীবনের যা কিছু চাওয়া। স্বপ্ন হলো যে আর শুধু এ জীবনে, আলোকের ছলনাতে আঁধার পেলাম এ জীবনে। স্বপ্ন হলো যে আর শুধু এ জীবনে, ছলনাতে আঁধার পেলাম এ জীবনে। ভেসে গেল তীরের সীমার কাছে, পেলাম না কিছু আমি, পৃথিবী তোমাকে ভালোবেসে। হায়, জীবনের যা কিছু চাওয়া ভুলে কি সাগরে গেল ভেসে।